আজকের রেসিপিটা সজনা দিয়া, ভেন্ডি দিয়া, টমেটো দিয়া, নারকেল গুঁড়া দিয়া, পেঁয়াজ দিয়া। আমি ভেন্ডিটা ওরকম সাইজে কাটিম। এই যে প্রথমে দইমু ভেন্ডিটা, দইয়া ওরকম কাটিম। ছোটোটা মানে ছোটোটা এটা আর কাটতাম না, ওরকম আস্তা দিলাম। আর যেটা লম্বা ওটা দুই টুকরা করব। ওই যে ছোটোটা ওরকম করে ভেন্ডিটা কাটিম। আমি ভেন্ডিটা কাটি দিয়া কাটিছিলাম ওরকম, সজনাটা ওরকম কাটি দিয়া কাটিম। এরকম এটার স্যুটটা ফেলাই দিম, সজনাগুলো ওরকম কাটিলিম। এখানে আমি চারটা পেঁয়াজ লইছি, কুচি করবার মেশিন দিয়ে আমি এখন কুচি করে লিম ছোটো করিয়া। আপনারা যদি এরকম কিনতে চান, ভিডিওর নিচে লিঙ্ক থাকবো। একটা মেশিনের মধ্যে পাঁচ রকমের কুচি করা যায়, চিপসও বানানো যায়, এটার মধ্যেও করা যায়, এটার মধ্যেও করা যায়, এটার মধ্যেও করা যায়। এটার থেকে বদলাইলেও আছে, আপনারা যেটা ইচ্ছা ওটা কিনিয়া নিবা আপনারা চয়েস মতো। এখন আমি এটা পেঁয়াজগুলা কুচি করিলে চারটা পেঁয়াজ খুব সহজে তাড়াতাড়ি কুচি করা শেষ। কড়াইতে আমি তেল দিলাম। এখন ভেন্ডি আর সজনা এটা এখন আমি ডাল দিলাম। আমি আগুনটা মিডিয়াম রাখিয়া তিন মিনিট রাখিয়া রাখবো, মধ্যে মধ্যে লাড়া ছাড়া করব, নাহলে জ্বলে যাব। আমি এখন ঢাকনাটা সরাই। হলুদ, মরিচ, জিরা বাখরের গুঁড়া, আদা গুঁড়া সামান্য সামান্য দিলাম। ওরকম ভাজা হওয়ার পরে এখন আমি ভেন্ডি আর সজনাটা নামাইলাম একটা গামলার মধ্যে, তেজপাতা দিয়ে দিন। একই কড়াইয়ের মধ্যে আমি আবার তেল দিয়া দিছি। আগে তেজপাতা রসুন দিছিলাম। এই যে কুচি করা পেঁয়াজটা এখন আমি দিব।
পেঁয়াজটা ওরকম বাজার করে এখন আমি টমেটো এখানে আমি পেস্ট বানাইয়া রাখলাম দশটার মতো, আর পেঁয়াজ আরো দুইটা দিছি এটার মধ্যে কুটিয়ে রাখলাম, এটা এখন দিয়া দিলাম। ভালো করে মিলাই। আগে হলুদ মরিচ দিছিলাম, এর লাগে এখন আমি কম দিমু। মরিচ গুঁড়া, জিরা বাখারের গুঁড়া, আদা গুঁড়া, স্বাদ মতো লবণ। টমেটো যেটা কুটিছিলাম ওটা দইয়া আমি একটু জল দিব, বেশি না, আপনারা পরিমাণটা বুঝিয়ে দিবা। আপনারা একটু জল দিলাম। আর ওই যে বাজিয়ে রাখা ভেন্ডি আর সজনা এটা দিয়া দিব ডেটাটা। এখানে আমি দুই চামচের মতো নারিকেলের গুঁড়া দিয়ে দিছি। এখন এখন আমি এটা লাড়াচাড়া করিয়া মিলাইয়া দিলাম। আমার খানিটা রেডি, আমি গ্যাসটা অফ করে দিলাই। আমি আজকে খানিটা বানাই নিলাম। আজকে রেসিপিটা সজনা দিয়া, ভেন্ডি দিয়া, টমেটো দিয়া, নারকেল গুঁড়া দিয়া, পেঁয়াজ দিয়া বানাইলাম। ওরকম একদিন বানাইয়া খাইবা, মিস করবা না। কীরকম লাগছে আপনারা কইবা। একটা সুস্বাদু রেসিপি বানাইছি, ওরকম আরো নতুন নতুন রেসিপি লইয়া ফিরিয়ে আসবো বন্ধুরা। আর কীরকম হয়েছে কমেন্টের মধ্যে আপনারা কইবা, লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা ভালো লাগলে।